মেরে হাতো মে ননা চুড়িয়া হ্যায়, মেরে হাতো মে ননা চুড়িয়া হ্যায়। না, আমার হাতে চুড়ি ফুড়ি নেই। ওই ঝনঝনানি কাচের চুড়ি পরে যদি কাজ করি, ক্লায়েন্টরা বলবে দু পিছনে একেবারে থাপ্পড়, মানে ঝনঝনে আওয়াজ করে আর যাই হোক বিউটিশিয়ানে কাজ করা যায় না, তাই না? হুম। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে চুড়ি চুড়ি চুড়ি, সবুজ কাচের চুড়ি। প্রথম কথা, আমার তো এই কনসেপ্টটাই জানা ছিল না সবুজ কাচের চুড়ির ব্যাপার। আমি হঠাৎ একদিন দেখি যে সবার ভিডিওতে ঝনঝনানি আওয়াজ হচ্ছে, খনখনানি আওয়াজ হচ্ছে, আর গ্রিন গ্রিন চুড়ি। তো একজন দুজনকে প্রথম দেখেছি, তারপর দেখছি প্রায় সবাইকেই দেখতে পাচ্ছি। তখন আমার মনের মধ্যে কিউরিসিটি জন্মায়, আমি লাইভে কোশ্চেনটা করি, তো একজন আমাকে উত্তরটা দিয়ে যায়, আমারই এক ভিউয়ার্স প্রচণ্ড সুন্দর করে তার বক্তব্য রাখে, আমি ব্যাপারটা বুঝি যে কেন, কিসের জন্য, কি বৃত্তান্ত। তো যাই হোক, পুরোটা আজকের বলবো। চুড়ি, টিনু সুন্দরীর কাচের চুড়ি, সবুজ কালারের, না না এক ডজন না ছটা, আর বৌদির জন্য বারোটা। কেন, কিসের জন্য কিনেছে, কার উদ্দেশ্যে কিনেছে, পুরো ব্যাপারটাই ক্লিয়ার করবো। তোমরা তো জানো আমি ক্লিয়ার করতে প্রচণ্ড ভালোবাসি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। সবাই দেখতে পাচ্ছ এটা শ্রাবণ মাস। তো শ্রাবণ মাসে কি জানো তো, আমরা হচ্ছে ভোলা মহেশ্বরের মাথায় জল ঢালি, কারণ এটা তার জন্ম মাস। তাই জন্য প্রতি সোমবার আমরা, যেহেতু সোমবারে বাবার জন্মদিন, আর যেহেতু শ্রাবণ মাসে বাবার জন্মদিন, তো একটা চল আছে যে শ্রাবণ মাসে জল ঢালা। তো এই সময় আমাদের এখানে বড় কাছারি, জয়রামপুর মন্দির, তারপর তারকেশ্বর, এসব জায়গা আমি জানি বাবার মাথায় জল ঢালার জন্য প্রচণ্ড ভিড় হয়, সবাই যায়। হ্যাঁ, বোম বোম তারক বোম ভোলে বাবা পার করেগা করতে করতে যায় না লোকজন, হ্যাঁ এই সময় যায়। তো যাই হোক, খুব ভালো ব্যাপারটা, কনসেপ্টটা খুব ভালো। বাবার মাথায় জল ঢেলে নিজেদের মনোকামনা পূর্ণ করতে চায়। তো এখন দেখছি যে সবুজ চুড়ি পরছে মহিলাগণ। তো এই কনসেপ্টটা কোথা থেকে এসেছে? হ্যাঁ অবশ্যই, মানে আর কি যতটা আমি বুঝলাম যে বিহারি বা এরকম সম্প্রদায়ের থেকেই ব্যাপারটা এসেছে, ওরাই এই ব্যাপারটা করতো আর কি, এই সবুজ চুড়ির ব্যাপারটা। তবে এখন বাঙালিদের মধ্যেও ব্যাপারটা চলে এসেছে। তো বাঙালিকে জানো তোমরা, বাঙালিরা কি, এমনি আমাদের ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়, আর বাঙালিরা দেখবে সবার সমস্ত কালচার অ্যাডপ্ট করতে খুব ভালোবাসে, ঠিক আছে? তো এই জন্য বাঙালিরা কিন্তু এই দিক দিয়ে আবার খুব এগিয়ে, সবার সব জিনিসটা কারবা চৌথ, হেনা তেনা এদিক ওদিক সমস্ত কিছু নিয়ে, ধনতেরাস এটা সেটা নিয়ে সমস্ত কিছু পালন করে। তো এইগুলো এখন চলে আসছে। তো এখন দেখছি বাঙালিরাও পড়ছে। কিন্তু কেন কনসেপ্টটা এলো?
ব্যাপারটা হচ্ছে সবুজ মানে কি? সবুজ মানে আমরা এমনিই বলি, দেখবে চারিদিকে গ্রিনারি রাখতে, চোখের জন্য সেটা I soothing, ঠিক আছে? তো বর্ষাকাল, শ্রাবণ মাস মানে বর্ষাকাল, বর্ষাকাল মানে আমাদের চারিদিকে সবুজ সবুজ গাছপালা একবারে ঝকঝক করে, কারণ হচ্ছে তোমার নতুন সব জন্মায়। আচ্ছা, ফার্টিলিটি হয়, মানে ধরা ফার্টিলিটি আর কি তার মধ্যে আসে, সে আর কি অনেক কিছু উৎপন্ন করে, তাই না? এই কিছুদিন আগে অম্বুবাচী গেছে জানো, অম্বুবাচীতে কি হয়? মায়ের, আমাদের ধরা মায়ের ঋতুস্রাব হয়, তারপর ধরা মা আর কি এইবার উৎপাদন করতে সক্ষম হয়, ঠিক আছে? তার মানে কনসেপ্টটা দেখো, প্রথমে ঋতুবতী, তারপরে তার বাচ্চা, এবং সেই বাচ্চা মানে উদ্ভাবন করে, তো পৃথিবীর বুকে শস্য শ্যামলা হয়ে ওঠে ধরা মা। তো পুরো ব্যাপারটাই দেখো একটা সিস্টেমে চলছে। এবার বলা হয় যেহেতু এটা ফার্টিলিটির ব্যাপার, যেহেতু সবুজ, সবুজ মানে চারিদিকে সবুজ সবুজ সবুজ, তো সেটা যদি কোনো এও স্ত্রী মেয়ে সবুজ চুড়ি পরে সেটা তার জন্য মঙ্গল। হুম আচ্ছা, এবার তোমরা চিন্তা করো, এই সবুজ চুড়িটা কিন্তু তার মানে স্বামীর মঙ্গল কামনায় না সন্তানের মঙ্গল কামনায়? আমার এই কনসেপ্টটা ক্লিয়ার নেই। তার কারণ হচ্ছে সন্তান মানে ফার্টিলিটি মানে তো তার সঙ্গে সন্তানের ব্যাপারটা আছে, তো সন্তানের মঙ্গল কামনায় সবুজটা পড়ে নাকি স্বামীর মঙ্গল কামনায় পড়ে, এই ব্যাপারটা আমার কাছে ক্লিয়ার নয়। যারা এটা জানেন তারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তবে হ্যাঁ, সন্তান তো উৎপন্ন করতে গেলে স্বামীকে প্রয়োজন, তাই জন্য হয়তো স্বামীর মঙ্গল কামনা, যাতে নিজেও একটু উৎপাদন ক্ষমতা বাড়াতে পারে, হতে পারে। এটা কনসেপ্টটা কি আমার ঠিক জানা নেই। এবার আমি কেন এটা নিয়ে হঠাৎ বলতে বসলাম, কারণ দেখছি টিনু সুন্দরী সবুজ চুড়ি নিয়ে সবার খুব অনেক বক্তব্য, কেন পড়ছে, কোন বরের জন্য পড়ছে, পরকীয়া করে এসে চলে এসেছে অথচ বরের মঙ্গল কামনা করছে, এগুলো নাটক ছাড়া কি, ন্যাকামি ছাড়া কি? মানে আমি একটা জিনিস দেখছি যে টিনু সুন্দরীকে কন্টেন্ট করতে হবে বলে, তাই সে কি খাচ্ছে, সে কি পড়ছে, সে কেন এটা পড়ছে, সে কেন জল ঢালছে, কে কেন জল ঢালছে না, তার জল ঢালার পিছনে কার মঙ্গল কামনা লুকিয়ে আছে, মানে each and everything content, তাই তো? তা সেটা তো হওয়ার কথা। এটা অ্যাকচুয়ালি আমরা জানি, যারা যারা আমরা কন্টেন্ট করি তার প্রতিটা জিনিস, পদক্ষেপ, প্রতিটা জিনিস আমরা কন্টেন্ট করি। তো স্বাভাবিক সবুজ চুড়িও এখন কন্টেন্ট, যেহেতু টিনু সুন্দরী সবুজ চুড়ি দেখিয়েছে এবং বলেছে আমি পরবো, জল ঢালবো, তার জন্য সমস্ত ব্যবস্থা করেছে, ফুল ফল যেগুলো নেয়ার, আর তার সঙ্গে সবুজ চুড়ি। হুম তো এই এখন সবুজ চুড়িটা নিয়ে সবাই বলতে বসেছে। আচ্ছা, আমি একটা জিনিস, পরকীয়া করেছে মানে আমরা কি বলতে পারি? পরকীয়া করেছে মানে স্বামী আছে, তারপরেও অন্য কারোর সঙ্গে একটা রিলেশানে গেছে, তাই তো? তাহলে অন্য কারোর সঙ্গে রিলেশানে গেলেও মঙ্গল কামনা স্বামীরই তো হবে, কারণ বিয়েটা তো স্বামীর সঙ্গেই এটা। আর এখনও ডিভোর্স হয়নি, তাহলে ডিভোর্স না হলে স্বাভাবিকভাবে মানে স্বামীর মঙ্গল কামনাই করছে। এবার কেন করছে? যখন তাকে ডিভোর্স দিয়ে দেবে আর করবে না, এখন ডিভোর্স দেয়নি তাই করছে মঙ্গল কামনা। আচ্ছা, এইবার আরও একটা কথা বলি, এই শিবের মাথায় জল ঢালাটা কিন্তু শুধু মেয়েদের মধ্যেই রয়েছে, মানে এও স্ত্রী মেয়েদের মধ্যেই রয়েছে তা নয়, অনেক বিধবা মানুষ ঢালেন, অনেক আইবুড়ো মেয়েরা ঢালেন, আচ্ছা তারপরে হচ্ছে অনেক ছেলেরা ঢালে, মানে আমার পরিচিত তো বহু ছেলেরা তারা জল ঢালে শিবের মাথায়, হয়তো প্রতি সোমবার করে না, কিন্তু একটা সোমবার অন্তত উপোস করে গিয়ে জল টল ঢেলে বাড়িতে এসে তারপরে ফল প্রসাদ হেনা তেনা খায়, এরকম বহু ছেলে আছে, তারা শিব ভক্ত এবং সেই জন্য তারা করে। তাহলে এরা তো মানে কিসের জন্য করে? দেখো, আমাদের কিছু কনসেপ্ট আছে যে শিবরাত্রির মেয়েরা বর পাওয়ার জন্য করে, শিবের মতো বর পাওয়ার জন্য। আবার এখন বলছে যে এই মানে শিবের মাথায় জলটা ঢালে এও স্ত্রী মেয়েরা, তা নয়, কিন্তু সবাই ঢালতে পারে। ভগবানকে তো আমরা মানি, এই সেই কনসেপ্টটা থেকে ভগবানকে যে কেউ মানতে পারে, যে কেউ জল ঢালতে পারে, তাহলে এইটা কোনো ব্যাপার নয়। এই যে স্বামীর মঙ্গল কামনার জন্য করে না, নিজের নিজের ভগবানের প্রতি রেসপেক্ট থেকে, শ্রদ্ধা থেকে করে। আর এই চুরির ব্যাপারটা, এই যে বললাম কিছু একটা কনসেপ্ট চলে এসেছে, আর সেই জন্যেই সেই জিনিসটা মানে লোকে। আগে সেটা অন্যদের মধ্যে ছিল, সেটা এখন বাঙালিদের মধ্যেও প্রচলিত হচ্ছে। পুরো ব্যাপারটাই শুধুমাত্র ফার্টিলিটি আর শুধুমাত্র শস্য শ্যামলা সবুজ, এইটা এইসবের জন্যে এই সময় মাটি উর্বর হয়, চাষের জন্য যোগ্য করা হয় মাটিকে, তো এই সবের কনসেপ্টটার জন্য এই সবুজের ব্যাপারটা, ঠিক আছে। তো যাই হোক, এত কিছু বুঝিয়ে অ্যাকচুয়ালি আমার লাভ নেই, কারণ যে বুঝবে না তারা বুঝবে না, তারা ওই টিনুকে দোষারোপ করবার জন্য কন্টেন্ট করতে হবে তাই করতে হবে, তো দোষারোপ করুক, আমার কিছু বলার নেই, যার যেটা মনে হচ্ছে কন্টেন্ট করবার সেটা করছে। কিন্তু এই সবুজ চুরির ব্যাপারটা নিয়ে যেহেতু কথাটা উঠলো, তাই এটুকুনি তো বলতেই হলো। আচ্ছা, আর একটা জিনিস দেখলে যে টিনুদের বাড়িতে মাংস রান্না হচ্ছে, খাসির মাংস, হ্যাঁ বাবার ফোন হয়েছে। এবার এখন অনেকে লোকে বলতে শুরু করেছে ওটা কি আদৌ মেয়ে কিনে দিয়েছে না বাবা কিনেছে। তো ভাই আমি একটা কথা বলি, বাবা কিনুক আর মেয়ে কিনুক, <laughs> কিনেছে, তার প্রয়োজন ছিল সে কিনেছে, বেশ করেছে, আচ্ছা গেল। কেউ কেউ বলছে ওই তো ইএমআই এ কিনেছে, তো কি হয়েছে, সো what, EMI কিনেছে, অনেকে ইএমআই অনেক কিছু কেনে, ঠিক আছে, সবাই তো সবসময় একসঙ্গে লামসাম টাকা দেওয়া সম্ভব নয়, তো তারা ইএমআই এ কিনবে। ইএমআই এ কেনে তারাই যারা ভাবে যে লং টার্ম প্রসেসে আমার জিনিসটা চলুক, তাহলে একটা কি হবে, আমার একটা হেডেক থাকবে ঠিকই, কিন্তু আমাকে একসাথে পুরো টাকাটা পেমেন্ট করতে হবে না, তো এটা ভালো গুড ডিসিশান। ইএমআই প্রচুর লোক কেনে এবং ইএমআই কেনা এখন এমন হয়ে গেছে তার জন্য সবাই ওই মানে জিরো ইন্টারেস্টে ইএমআইয়ের কার্ড করছে এবং সবাই কিনছে, তো এটা খুব একটা বাজে ব্যাপার নয়, অবশ্যই সেটা ধারই, কিন্তু একটা সিস্টেমে রিদিমে।
আচ্ছা, এবার কেউ কেউ বলছে যে যেহেতু বাবা লোক সমাজে এসে ফোনের কথা বলেছিল, ফোন খারাপ হয়ে গেছে, ফোন খারাপ হয়ে গেছে, সেই জায়গা থেকে মেয়ে বাবাকে ফোন কিনে দিয়ে মহান হতে চাইছে। তার মানে বাবা বলেছে, তাহলে সবাই বলেছে ভিউয়ার্সরা যে বাবাকে কিনে দিতে পারছে না, এত বড় লোক মেয়ে, তো সেই জায়গায় এটা একটু সিম্প্যাথি কার্ড খেলবার জন্য এবং মহান হওয়ার জন্য বাবাকে কিনে দিয়ে নিজের ভাও বাড়াচ্ছে, মানে কি জ্বালা। আচ্ছা, এবার টিনু ওখানে একটা কথা বলেছিল যে কিছুদিন পর তো মায়ের হয়ে যাবে, তখন বাবার আবার অন্য ফোন। তার মানে এবার বলছে সবাই বাবা মাকে হাত করবার জন্য, বাবা মা যাতে ওর বিষয়ে মুখ খুলতে না পারে তার জন্য বাবাকে মাকে ঘুষ দিচ্ছে। হুম, এটাও কিন্তু চিন্তার বিষয় সত্যি। টিনা, তুই মা বাবাকেও ঘুষ দিচ্ছিস শেষে, ঠিক কথা। তো মানে কি বলতো, কিছুই না অ্যাকচুয়ালি। দেখো, আমি একটা পার্সনকে হিউমিলেট করব, তার জন্য তার আশেপাশে সারাউন্ডিং যত কিছু আছে সেটা নিয়ে টপিক তুলে সেটাকে নিকৃষ্ট প্রমাণ করব, তার জন্য আমার কখনো এটাও বলতে হবে। তো এটা খুব নর্মাল ব্যাপার, তোমরা কেউ বলো না, আমি তো ধরো কথার কথা, ধরো আমি বললাম যে একটা ফোন কিনবো, আমার ছেলেকে দেবো, এবার ছেলের যখন পুরনো হবে তখন আমি ওটা নিয়ে নেবো, ছেলেকে আবার নতুন ফোন কিনে দেবো, এরকম হয় তো, এরকম হয়। যদি আমি সেটা ছেলেকে কিনে দিয়েছি, সে পুরনো হওয়ার আগে আবার সেটাকে পাল্টে অন্য একটা ফোন নিয়েছে, সেটা কথা নয়, কিন্তু এরকম হয়, আমরা এরকম বলি। তো এটা খুব ভালো কথা বলেছে, কদিন বাবা ইউজ করবে, তারপরে মাকে দিয়ে দেবে, তারপরে মা আবার বাবাকে একটা কিনে দেওয়া হবে, তো কী অসুবিধা আছে? ফোনটা যখন তারা ব্লগিং করছে সবারই ফোনটা দরকার, তাই না? তো সেটা তার ব্যাপার, সে পয়সা ইনকাম করে তার মাকে বাবাকে কী কিনে দেবে না দেবে। আর সেই ভিউজ থেকে যে পয়সা ইনকাম হচ্ছে, তাই জন্য তার ভিউজটা কমানোর জন্য কিন্তু চারিদিকে ফাঁদ পাতা হচ্ছে, বলা হচ্ছে ওকে ভিউজ দেবেন না, ওর ভিডিওতে কি দেখতে যান, কি আছে ওর মধ্যে, খাওয়া দাওয়া শোয়া ছাড়া, ব্লগারদের মধ্যে খাওয়া দাওয়া শোয়াই তো দেখায়। আর আবার একটা কথা কিন্তু খুব ভালো বলেছে, হ্যাঁ আমাদের ভেকু বলেছে, আমি দুজনের ভিডিওই দেখি না, না টিনু সুন্দরের না হচ্ছে বেচু মিত্তির, দুজনের ভিডিওই দেখি না। কারণ কি আছে, ওরও তো সেই খাওয়া দাওয়া আর গ্রামের জিনিস, আর কি আছে, ঠিক কথা। তাহলে কার ভিডিও ভেকু দেখেন? মাল্টি স্টার যারা তাদের ভিডিও দেখে, মানে যাদের বেশ হাইফাই হাইফাই ব্যাপার দেখায় একদম, তো তাদের ভিডিও ভেকু দেখে না, ভেকুর অত সময় নেই। আচ্ছা, ভিডিও দেখে না, অথচ টিনার বাড়ির সম্বন্ধে অনেক কিছু কিন্তু ভেকু বলে দিচ্ছে। কি করে বলছে বলো তো? দেখে না? হ্যাঁ দেখে, কীরকম লিঙ্ক পাঠালে দেখে, রেগুলার বেসিস দেখে না, অত সময় কোথায়। তো যাই হোক, এইবার যেটা বলছিলাম সেটা হচ্ছে, অত দেখলে মিষ্টি আনলো, মাংস আনলো, হ্যানা আনলো, ত্যানা আনলো, সমস্ত খাওয়া হবে। একটা বাড়িতে একটা জিনিস এসছে, সেইটার আনন্দে আর কি সবাই মিলে আনন্দ করা হবে। এবার এখানে একটা জিনিস দেখেছো কি, যে টিনা একটা চকলেটের বক্স দেখিয়েছে। হ্যাঁ দেখেছো দেখেছো, হ্যাঁ। আচ্ছা, তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগছিল না যে এই চকলেটের বক্সটা কে দিয়েছে?
না, যারা মোটামুটি আমাদের সেবক দাদার ভিডিও দেখেন তারা মোটামুটি আন্দাজ করে নিতে পেরেছে, এটা খুব একটা অস্বাভাবিক ব্যাপার নয়। কারণ দাদার তো দিদি বাইরে থাকেন, সেটা মোটামুটি অনেকেই জানেন, দাদা মনে হয় বলেছিলেন লাইভে। তো যাই হোক, দিদি বাইরে থাকেন এবং দিদি এসছেন, জামাইবাবু এসছেন, বা দিদি এখনও আসেননি, জামাইবাবু মনে হয় একা এসছেন, ঠিক জানি না, ওটা আমার জানা নেই। তো এবার উনি সঙ্গে করে চকলেট নিয়ে এসছে। হ্যাঁ, বাইরে যারা থাকে যখন বা এখানে আসে তখন চকলেট নিয়ে আসে, হ্যাঁ, অন্য গিফটের সঙ্গে সঙ্গে চকলেট আনে। তো সেইখান থেকে কিছু চকলেট আর কি আমাদের টিনু সুন্দরীকে দেয়া হয়েছে। ব্যাস ব্যাস ব্যাস, কেন কেন দেয়া হলো? তার মানে তার মানে ওই দেখো সেবক দাদা পিছনে ছিল। তা সেবক দাদা কোন দিন বলেছে যে আমি নেই? উনি তো বলেছেন আমি ফ্রন্টে থাকবো না, ব্যাকে আছি লিগাল কোনো কাজেতে। তাহলে সেদিনকে সেবক দাদা যাক না যাক, সেবক দাদাই যে প্রসেসিং করে দিয়েছিল এবং সেবক দাদাই যাদেরকে প্রসেসিং করে দিয়েছে তারা যে গেছে, এটা নো ডাউট। সেবক দাদা যেতেও পারে নাও যেতে পারে, কারণ আমরা সেবক দাদাকে দেখিনি, তাহলে আমরা কনফার্ম কিছুই বলতে পারবো না। কিন্তু সেবক দাদাই যে সমস্ত প্রসেসিং করে দিয়েছে সেটা সেবক দাদাও স্বীকার করেছে, আর টিনু তো মোটামুটি স্বীকার করে। তাহলে আর নতুন করে বলার কি আছে যে সেবক দাদা গেছিলো? সেবক দাদা ফিজিক্যালি প্রেজেন্ট থাক না থাক, প্রসেসিং তো তিনিই করেছেন, তারপর নতুন কি আছে? আচ্ছা, কেউ কেউ সেটা নিয়ে উচ্ছ্বাস দিচ্ছে, এই দেখো প্রমাণ করে দিলাম সেবক দাদা গেছিলো, সেবক দাদা ছিল, অন্য গাড়িতে ছিল কি না আলাদা কথা, কিচ্ছু প্রমাণ নেই। এত ভুয়ো ভুয়ো কথা বলেন না আপনি। কোন দিন বলেন চারটে গাড়ি গেছে, কোন দিন বলেন ফোকলা ছিল, কোন দিন বলেন সেবক দাদা ছিল। এত নিজে কনফিউজড আর ভিউয়ার্সদেরকে কনফিউজড করেন, কি বলবো আর কি। প্রপার কোনো খবর দিতে পারেন না, শুধু হাউ মাউ করে প্রথমে বলতে হবে আপনাকে। আপনার একটা খুব বাজে ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি না সবসময় চান যে আমি ফার্স্টে ভিডিওটা করে দেবো। তলা আপনি ভালো করে দেখেন না, মানে তলানি পুর পর্যন্ত ভালো করে দেখেন না, আগে দুম করে এসে ভিডিও করেন আর যত ভুলভাল তথ্য আপনি দিয়ে দেন। বললেন গাড়ির মধ্যে ফোকলা বসেছিল, এই যে তার প্রমাণ, আদৌ প্রমাণ করতে পারেননি। তারপর এখন সেবক দাদা ছিল, এই যে তার প্রমাণ। আচ্ছা ভাই, আপনাদেরকে একটা কথা আমি কিছুতেই বোঝাতে পারি না, সেটা হচ্ছে যে একটা প্রসেসিংয়ের মধ্যে টিনু আছে এবং যেই প্রসেসিংটা অবশ্যই সেবক দাদার মানে থ্রুতেই প্রসেসিংগুলো হয়েছে এবং সেবক দাদা সেটা স্বীকার করেছে আর টিনুও স্বীকার করেছে, তাহলে আপনারা এই ধরনের কথা বলেন কেন? মানে কারোর প্রেজেন্স থাকাটাই কি জরুরি, নাকি সে প্রেজেন্ট না থাকলে কাজ করাটাই জরুরি? আশ্চর্য, প্রেজেন্ট থাকলেই বাকি, প্রেজেন্ট না থাকলেই বাকি। তারপরে ইনি বলছেন আরও একটা খুব হাস্যকর কথা যে না, তিনি কোনোভাবেই হিউম্যান রাইটস কর্মী নন, তার ওয়াইফ হিউম্যান রাইটস কর্মী।
তিনিই করেন সমস্ত কাজ। প্রথম কথা হচ্ছে, হ্যাঁ, সেবক দাদার ওয়াইফ তিনি হচ্ছে একজন এনজিও সংস্থার কর্মী এবং তিনি পেড কর্মী, চাকরি করেন সেখানে, একটা সংস্থার হয়ে তিনি চাকরি করেন এবং অবশ্যই সেটা এনজিও সংস্থা, সেটা আমি বহুবার বলেছি যে উনিও করেন। আচ্ছা, এবার দাদা কি করেন? না, দাদা কোনো চাকরি করেন না, দাদা কোনো কোম্পানিতে চাকরি করেন না, দাদা অন্য একটা ফরমেশান আছে, সেই ফরমেশানে দাদা কাজ করেন। দুজনে আলাদা, একজন চাকরি করেন, একজন একটা ফাউন্ডেশন আছে সেখানে কাজ করেন, ঠিক আছে? সেই সংস্থাটা অবশ্যই একটা প্রাইভেট সংস্থা, দুটো আলাদা। কিন্তু যেহেতু বৌদিও এই কাজটা করেন তোমার হচ্ছে পেড হিসেবে, তাহলে উনি কিন্তু অনেক কিছু জানেন। এবং আমি কথাও বলেছিলাম উনি অনেক মেয়ের সঙ্গে কনসাল্ট করেন, তাদের কোনো প্রবলেম নিয়ে কনসাল্ট করেন, এটা ওনার কাজ। এবং তাদেরকে মূল স্রোতে ফেরাতে অনেক সময় তাদের অনেক রকম সাফার হয়, সেগুলো থেকে নিজেদের ওদেরকে বের করে আনার জন্য তিনি তাদের সঙ্গে পার্সোনালি মিটিং করেন, বসেন, তাদের বোঝায়, কনভিন্স করেন। এটাই ওনার কাজ এবং তার জন্য তিনি পয়সা পান। আর দাদা এরকম ব্যাপার নয়, দাদা নিজের থেকেই ভালোবেসে এই একটা প্রফেশনের সঙ্গে নিজেকে জড়িত করেছেন, যেটাতে তিনি এই মুহূর্তে কোনো চাকরি বাকরি করেন না, একটা অর্গানাইজেশন আছে সেটা তিনি তৈরি করেছেন, আরও কাদের সাহায্যে আমি জানি না, এবং সেইটা উনি চালান। দুটো পুরোই আলাদা। বউই সব করে, সেই ক্লায়েন্টগুলোর সঙ্গেই মানে তার হাজব্যান্ড কথা বলে, এরকম নয়। তো যাই হোক, এটা মনে হয় অনেককেই বোঝাতে পারলাম, অনেকে অনেক ভুল তথ্য দিচ্ছে, তার জন্য বলতে আসতে হয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এখন যারা টিনার সঙ্গে পুরোপুরি জড়িত তার কাজেতে, হুম, তাদেরকে হিউমিলেট করতে হবে, এটাই হচ্ছে এখন সিস্টেম। তো বেশিরভাগ লোকই সেটা করছে। আর রইল বাকি আমরা, আমরা যারা টিনুকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডে কথা বলি, কিছু কিছু ভিউয়ার্স এসে আমাদের উত্তক্ত করার চেষ্টা করে, বাট তাতে কিছু যায় আসে না, তাতে কিছু যায় আসে না। কারণ আমি আমার মত প্রকাশ করছি, তাতে সবাই যে সেই মত পোষণ করবে এরকম নয়। কারোর ভালোবাসা অন্য কারোর প্রতি হতেই পারে, সে করতেই পারে, বাজে কথা বলতেই পারে, বাট don't worry, আমার তাতে কিছু যায় আসে না। এবার আমার ব্যাপারটা ছেড়ে দিয়ে আমি একটা কথা বলতে চাই যে টিনা যেখানেই যাবে, যাই করবে, এরা প্রমাণ করবে সেটা সমস্তটাই ওই টুদীপ্তর জন্য করছে, টুদীপ্তর সঙ্গে থেকে করছে, টুদীপ্ত তার মধ্যে রয়েছে, এটা ওরা বলতে চায়। মানে ওরা স্বঘোষিত কথা একটাই বলতে চায় যে টিনা পরকীয়া করেছিল না, পরকীয়া এখনও করছে এবং সেটা টুদীপ্তর সঙ্গে আছে, টুদীপ্তর সঙ্গে ফ্ল্যাটে আছে, টুদীপ্তর সঙ্গে বিয়ে হয়ে গেছে, টুদীপ্তর সঙ্গে টুদীপ্তর মঙ্গল কামনায় সমস্ত কিছু করছে এবং দাদা সাক্ষী আছে এবং দাদা সবটা জানে এবং টুদীপ্তর ব্যাপারও দাদা জানে, জেনে টুদীপ্তর ব্যাপারে অ্যাপ্রিসিয়েট করে দাদা, তারপরে এরম করছে, ভুল লোককে সাপোর্ট করছে, হ্যানা তানা অমুক তমুক নানা কথা। তো যে যাই বলুক, আমরা জানি আমরা একটা বাচ্চা আর তার মায়ের মিল দেখতে চাই, একটা বাচ্চা তার মায়ের কোলে ফিরে আসুক এটা দেখতে চাই। সে পরকীয়া করেছে কি করেনি সেটা পুরো আলাদার ইস্যু, কিন্তু সে এমন কিছু ঘৃণ্য অপরাধ তার সন্তানের সঙ্গে করেনি যাতে তার সন্তানের থেকে সে সারা জীবন বঞ্চিত থাকবে না। তাই সন্তানকে যেন সে পায় সেই কামনা করি, আর সন্তান যেন তার মায়ের মুখোমুখি হয়, তার সামনে আসে, সন্তানকে যেন তার মা পায়, মা সন্তান যেন তার মাকে পায়, এইটাই বলতে পারি। এর বাইরে কিছু না। আর যে যে ভুয়ো তথ্যগুলো আছে যা, সেগুলো দেখবেন আর মজা নেবেন আর চলে আসবেন, এটাই বলার ছিল। তো যাই হোক, টাটা।